আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ছোট্ট একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা দেখছেন সামনে একটি পার্সেল রাখা আছে। এটা আমি মুম্বাই তৌসিফ ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে কোস্টাল ফিশিং ট্যাকেল, এর নাম হচ্ছে কোস্টাল ফিশিং ট্যাকেল। এনার বড় একটা ভালো শপ আছে, তো সেখান থেকে আমি দুই থেকে তিনটে প্রোডাক্ট নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো এটা কি প্রোডাক্ট আছে আর কোন কাজে ব্যবহার হয়। খুব সুন্দরভাবে প্যাক করেছে, দারুণ প্যাক। এটা বাবল প্লাস্টিক দিয়ে প্যাক করেছে। দেখেন এই তিনটে প্রোডাক্ট আমি নিয়ে এসেছি। একটা হচ্ছে ট্যাকেল বক্স, আর একটা হচ্ছে এটা হুক, আর এটা হচ্ছে সফট বেট। সর্বপ্রথমে আপনাদেরকে ট্যাকেল বক্সটা দেখাই। দারুণ ট্যাকেল বক্স এবং এর প্লাস্টিকের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুব ভালো। এখানে দেখছেন এটা পরিপূর্ণ একটি বড় জায়গা, আর এগুলো ছোট ছোট জায়গা। তো এখানে দেখেন দুটো প্লাস্টিক আছে, এটা এই সেকশানে লাগানোর জন্য। এখানে তিনটে সেকশান ফিক্সড আছে, এই তিনটে ফিক্সড, আর এগুলো হচ্ছে রিমুভ করা যাবে। তো সুবিধা অনুযায়ী এগুলো জায়গায় সেট করে আপনারা যেমন ধরনের ফোরাক বা লুর রাখতে চান সেভাবে আপনারা সেট করতে পারবেন। এ দুটো সেট করলে দুই এক দুই তিন চার পাঁচ ছয় ছটা সেকশান হচ্ছে। আর এগুলো রিমুভ করে নিলে এখানে একটা বড় সেকশান থাকছে, এখানে আপনারা বড় ধরনের লুরগুলো রাখতে পারবেন। আর এইগুলো জায়গাতে আপনারা স্পিনার বা ছোট লুর বা ফোরাক আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এখানে রাখতে পারবেন। খুবই সুন্দর কিন্তু একটি বক্স, দারুণ, এবং এর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা একটাই সাইড, দুটো সাইড নয়।
নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে চার পাঁচটা ট্যাকেল বক্স দেখাবো, কোন ট্যাকেল বক্স কোন পারপাসে ব্যবহার করলে সবথেকে ভালো হবে, কোন জিনিস ক্যারি করলে সবথেকে সুবিধা হবে, তার উপর আমি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এখানে দেখেন, এখানে আছে সফট বেট সুপার সেট, এটা হচ্ছে চার ইঞ্চি টেন সেন্টিমিটার। আর আমি দুটো কালারে নিয়ে এসেছি, একটা পিঙ্ক কালার আর একটা ব্ল্যাক কালার। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এর রবার কোয়ালিটি কেমন। তো এই যে কালো কালারের ওপরে আপনারা সাদা সাদা ডটগুলো দেখছেন, এগুলো কিন্তু পানিতে খুব ভালো কাজ করে, খুব সুন্দর। এবং এর রবার কোয়ালিটি কিন্তু খুবই সফট, দারুণ সফট। দেখেন আমি কতটা টানলাম, তারপরে কিন্তু ছিঁড়ছে না। এর আগে আমি যে সফট বেডগুলো দেখিয়েছি তার রবার কোয়ালিটি যেমন, এগুলোও তেমন, খুবই সুন্দর সফট। এটা হচ্ছে চার ইঞ্চি টেন সেন্টিমিটার, আর এটা হচ্ছে কিছুটা পিঙ্ক কালার, একই রবার কোয়ালিটি। তো আপনারা এইগুলো ভেটকি মাছ ধরার জন্য, শোল মাছ ধরার জন্য এগুলো আপনারা রাখতে পারেন। এগুলো বেশ ভালো কাজ করে ভেটকি মাছের জন্য, শোল মাছের জন্য। এই সফট বেট আপনারা যারা ব্যবহার করেন, বিশেষ করে একটা জিনিস খেয়াল রাখবেন, এই সফট বেটের সঙ্গে অন্য কোনো খোরাক বা অন্য কোনো আপনারা লুড়ফুড় কিছুই রাখবেন না। তার কারণ হচ্ছে এর যে মেটেরিয়াল দিয়ে তৈরি, এটা সম্পূর্ণ আলাদা মেটেরিয়াল দিয়ে তৈরি, আর যে খোরাকগুলো থাকে সেগুলো আলাদা। তো খোরাকের সঙ্গে বা অন্য কোনো লুরির সঙ্গে যদি এই সফট বেট রাখা হয়, তাহলে কিন্তু এই রাবার শেডগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। ওই জন্য আপনারা চেষ্টা করবেন যে সব সময় এই যে এই বেডগুলো সম্পূর্ণ আলাদা রাখা, এরা যে প্লাস্টিকের সঙ্গে আসে সেই প্লাস্টিকেতেই রাখা, তাহলে আপনার সব বেড নষ্ট হবে না। আর এখানে আছে দেখেন, এটা হচ্ছে ওয়ার্ম হুক, এটা হচ্ছে ওয়েটের সঙ্গে, এটা হচ্ছে বার্কেলি কোম্পানি, এটা হচ্ছে বার্কেলি কোম্পানি। আর এর সাইজ হচ্ছে ফোর বার জিরো, আর এর ওয়েট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গ্রাম, এর ওয়েট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গ্রাম, এর সাইজ হচ্ছে ফোর বাই জিরো। আর এই প্যাকেটে পাঁচটা থাকে। খুবই সুন্দর হুক, দারুণ হুক এগুলো। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে খুলে দেখাবো এই হুকগুলো এবং সব বেডে কীভাবে এই হুক সেট করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। এই তিনটে সামান আমি আনিয়েছি।
তো ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।